আমার খবর।
কথায় আছে, খলের হয় না ছলের অভাব, অর্থাৎ দুর্জন মানুষের ছলচাতুরির কোনো অভাব নেই। সে কারণেই গোটা দেশে প্রতিদিন নানাভাবে প্রতারণার শিকার হচ্ছেন সাধারণ মানুষ। ডিজিটাল ইন্ডিয়া, যার একটি অন্যতম অঙ্গ ক্যাশলেস ইন্ডিয়া। ব্যাপারটা চলছে রমরমিয়ে ঠিকই, কিন্তু একটা বড় অংশের মানুষ এটার সম্পর্কে ততটাও সচেতন নন, আর এর ফলেই নানাভাবে প্রতারণা করতে পারছে প্রতারকেরা। ঠিক যেমনটা হয়েছে বোলপুরের লায়েক বাজার সেনপট্টির ব্যবসায়ী অরূপ সাহার সঙ্গে। হঠাৎ হেলমেট পরা বাইক আরোহীর হাঁক, অরূপদা, ও অরূপদা। সেই হাঁক এতটাই আন্তরিক, বাইক আরোহী যে পরিচিত কিংবা পরিচিত নয় সেটা বোঝাও প্রায় দুষ্কর। এরই মাঝে দোকান থেকে এগারো হাজার টাকার সামগ্রী নিয়ে দশ হাজার টাকা ফোন পে করে এক হাজার টাকা ঘুরে এসে দিয়ে যাচ্ছে বলে উধাও বাইক আরোহী। হাজার টাকা তাহলে আর পেলেন না। এমন ভেবে যখন দীর্ঘক্ষণ বসে রয়েছেন অরূপবাবু, কি মনে হওয়াতে বাড়িতে ফোন করে জানতে চান দশ হাজার টাকা ঢুকেছে কিনা। সেই দশ হাজার টাকাও ঢোকেনি, অথচ পেমেন্টের রিসিপ্ট দেখিয়েছে প্রতারক। আছে বলতে শুধু একটি মোবাইল নাম্বার, যেটি এখন স্বাভাবিকভাবেই সুইচ বন্ধ। পুরো ঘটনাটি স্থানীয় থানায় জানিয়েছেন অরূপবাবু। আশায় রয়েছেন যদি পাওয়া যায় এগারো হাজার টাকাটা। এই যে সমস্ত মানুষগুলো সারাদিন কষ্ট করে একটু উপার্জনের ব্যবস্থা করেন, এমন মানুষরাই প্রতিনিয়ত ঠকে যাচ্ছেন প্রতারকদের কাছে। ডিজিটাল ইন্ডিয়া আতঙ্ক হয়ে উঠছে তাঁদের কাছে।
আমার কাছে একজন এসেছিলো হেলমেট পরে, এবার অরূপ অরূপ করে নাম লিখেছে, দিয়ে বললাম আমি সিগারেট নেবো, দোকান খুলেছি, দিয়ে ফাইল ফাইল সিগারেট দিয়েছে, দিয়ে ফোনপে করেছে। আর আমার কাছে ফোন ছিল না, বাড়িতে অ্যাকাউন্টে দেবে বলেছে বাড়ির ফোনে। দিয়ে তারপরে ও চলে যায়, বিশ্বাস করেছিলাম আমি না ঢুকেছে। আমাকে এমনি দেখালো যে হ্যাঁ দশ হাজার টাকা ঢুকিয়েছে, তো আমার কাছে ফোনও ছিল না। দিয়ে পরে বলছে আমি দিচ্ছি দিচ্ছি আসি এখনই। দিয়ে আলো তাহলে দশ হাজার ঢুকেছে, আর আর একশো হাজার টাকা বাকি ছিল, আমরা এক্ষুনি আসি তাই বললো। আমি বসে আছি, তারপরে আর আসে না। তারপরে পরে ফোনে বাড়িতে ফোন করছি যে না ঢোকে নাই। দিয়ে আমার এইভাবে চিটিং করে ও চলে গেছে ছেলেটা।
কত টাকা মাল নিয়েছিল?
এগারো হাজার টাকা, এগারো হাজার।
এগারো হাজার টাকা। মানে মাল দিয়ে বলেছে ফোন পেতে, সেটাতে ঢোকেনি,
হ্যাঁ দশ হাজার টাকা দেখিয়েছে আমাকে, হ্যাঁ যে ফোনপে মেরেছে।
যে ফোন পে মেরেছি। হ্যাঁ,
দিয়ে আর হাজার টাকা বাকি থাকলে বলছে আমি এক্ষুনি আসছি, আমার হসপিটাল এখানে তো দোকান, আমি এক্ষুনি আসছি। দিয়ে আর আসে না, দিয়ে এইভাবে খেয়েছে।
কোন কোন নাম্বার থেকে মেরেছিল সেই নাম্বারটা কি মনে আছে আপনার?
হ্যাঁ নাম্বার আছে আমার কাছে,
হ্যাঁ,
Nine six four one three one eight six eight zero six.
হ্যাঁ, এই নাম্বারটা কিভাবে এই নাম্বারটা কিভাবে পেলেন?
এই এই নাম্বারটা এই নাম্বারটা ওর ফোন থেকে আমি ফোন করেছিলাম, বাড়ির নাম্বার আমি জানি না, আমার বাড়ির অ্যাকাউন্টে ঢুকে ফোনপেটা যে নাম্বারটা নিয়েছিলাম বলে এই নাম্বারটা আবার আমি পেয়েছিলাম তখন।
ফোনে কি পাচ্ছেন এখন ওকে?
না, এখন সুইচ অফ হয়ে আছে।
সুইচ অফ আছে।
হ্যাঁ
মানে টাকাটা কি তাহলে মনে মেরে দিয়েছে মনে হচ্ছে?
হ্যাঁ, একদম আমার হান্ড্রেড পার্সেন্ট, কারণ আজ ডিসেম্বর মাসের ঘটনাটা, আজ জানুয়ারি শেষ হয়ে গেল।
কি করেন আপনি?
আমি এই মানে বিস্কুট, দেশলাই, সিগারেট এসব সব বিক্রি করি আর কি দোকানে দোকানে।
দোকানে দোকানে দেন।
হ্যাঁ হ্যাঁ,
কতটা কষ্ট করে উপার্জন করতে হয় পয়সাটা,
কষ্ট, খুবই কষ্ট। এই তো আপনাদের আট আনা এক টাকা, দেড় টাকা, দু টাকা করে লাভ, তারপরে এত টাকা আমার চলে গেল এখন।
আর তারপরে এত টাকার অভিযোগ করেছেন থানায়?
হুম, অভিযোগ করেছি, কমপ্লেন করেছি থানাতে, জিডি করা আছে।
কিছু হয়েছে?
নতুন বাড়ি রং করাবেন কিংবা পুরনো বাড়িকেই রং করে ঝকঝকে করতে চাইছেন? তাহলে চলে আসুন ডিউলাক্স পেইন্টের ডিলার লাকি মার্কেন্টাইলসে। নানা ধরনের রং এবং রং করার সামগ্রীর বিশ্বস্ত প্রতিষ্ঠান লাকি মার্কেন্টাইলস। ঠিকানা জিলিপিতলা, বাইপাস রোড, বোলপুর। যোগাযোগের নম্বর eight one one six three six zero three six four.
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।